Hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শ্রেয়সী চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি আলিপুর জুয়ের ঠিক সামনেই আলিপুর চিড়িয়াখানা, যেটা বাচ্চা থেকে শুরু করে বড়দের জন্যও কিন্তু একটা আকর্ষণীয় স্থান। আর শীতের আমেজ পড়তে না পড়তে আলিপুর চিড়িয়াখানায় যে ভিড়, সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আর বলে রাখি, সামনেই আসছে কিন্তু ডিসেম্বর মাস। ডিসেম্বর মানেই 25শে ডিসেম্বর, তারপরেই আর কিছুদিন পর 1 জানুয়ারি 2025-এর শেষে এবং 2026-এর শুরুতে আলিপুর জুতে নতুন কি নিয়ম হচ্ছে, টিকিটের প্রাইস কত থাকছে এবং আলিপুর zoo কতক্ষণ খোলা থাকছে, সবই কিন্তু জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ডিসেম্বরের আগেই চিড়িয়াখানার বাইরে কিন্তু বেশ জমজমাটি ভিড় লেগে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু এখানে এসছে দূর দূরান্ত থেকে।
তোমাদেরকে একটু বাস রুটটা বলে দিই। তোমরা কিন্তু শিয়ালদা থেকে যদি আসতে চাও তাহলে বলে রাখি 230, 260 একদম আলিপুর চিড়িয়াখানার সামনেই কিন্তু তোমাদের নামাবে। এই হচ্ছে আলিপুর zoo, দেখতেই পাচ্ছ 230, 260 নম্বর বাস একদম শিয়ালদা থেকে তোমরা পেয়ে যাবে। এটা কিন্তু আমার সামনে রয়েছে এন্ট্রি গেট, আর এখানে কিন্তু টিকিট কাউন্টার তোমরা 1 থেকে 8 নম্বর অবধি পেয়ে যাচ্ছ। প্রচুর টিকিট কাউন্টার আছে, তোমরা অনলাইনেও কাটতে পারো। অনলাইনে কিন্তু ticketprice 30 টাকা করে পড়ছে পার পার্সন, আর অফলাইনে কিন্তু পড়ছে 50 টাকা করে।
এই হচ্ছে টিকিট কাউন্টার, আর এখানে 5 বছর পর্যন্ত টিকিটের মূল্য 20 টাকা আর 5 বছরের ঊর্ধ্বে টিকিটের মূল্য 50 টাকা।
আর এই হচ্ছে কিন্তু আলিপুর জুয়ের টিকিট, পার পার্সন 50 টাকা করে পড়ছে। তো এখানে কিন্তু যেহেতু আমরা দুজন আছি সেহেতু একবারেই টিকিটটা কেটে নিয়েছি 100 টাকায়। এখানে দেখতে পাচ্ছ নভেম্বর মাসের যে ভিড়টা সেটা একটু তোমাদেরকে দেখাই। প্রচুর কিন্তু এখানে ভিড় রয়েছে। এটা যদি নভেম্বর মাসের ভিড় হয় তাহলে বুঝতেই পারছো 25শে ডিসেম্বর 1 জানুয়ারিতে কতটা ভিড় এখানে হবে।
আলিপুর জুয়ে ভেতরে ঢুকেই তোমরা যেটা প্রথমে দেখতে পাবে সেটা হচ্ছে এখানে কিন্তু ম্যাপ দেওয়াই রয়েছে, কোন দিকে কোন অ্যানিমালস রয়েছে সেটা এখানে লেখা রয়েছে। এছাড়াও ভেতরে ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা রয়েছে, টয়লেটের ব্যবস্থা রয়েছে, চাইল্ড কেয়ার সেন্টারের ব্যবস্থা রয়েছে, আর কোন অ্যানিমাল কত নম্বরে রয়েছে সেটাও কিন্তু দিক নির্দেশ করে দেওয়া রয়েছে।
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই মুহূর্তে আমরা ভেতরে প্রবেশ করছি। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু কচিকাঁচার দল এসে গেছে, আর দাদা কিন্তু একদম তাদের সাথে কথা বলাও শুরু করে দিয়েছে। তো এখানে কেমন লাগছে এসে? ভালো লাগছে খুব। দিদি আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি রিষড়া থেকে।
রিষড়া থেকে। তো আপনার সাথে দেখছি কচি কাঁচা রয়েছে প্রচুর, কচি কাঁচারা তো আনন্দ করছে, আপনারা কেমন আনন্দ করছেন?
আমরা এই জাস্ট ঢুকলাম, এখন ঘুরে দেখি।
ছোটবেলার স্মৃতি মনে পড়ছে কিছু?
হ্যাঁ, একটু এখনো তো শুরু করিনি, আস্তে আস্তে ঘুরলে তখন।
এখানে স্কুলের স্টুডেন্টরাও এসেছে, যেটা দেখে বেশ ভালো লাগছে। কোথাও না কোথাও আমাদের ছোটবেলাটাও মনে পড়ে যাচ্ছে।
এই হচ্ছে কিন্তু royalbengaltiger দেখতে পাচ্ছ। এই মুহূর্তে আমরা চলে এসেছি বাঘের খাঁচার ঠিক সামনে, আর ওইদিকে কিন্তু বাঘ মামা রয়েছে। চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি।
শুরুতেই কিন্তু একদম চলে এসেছি বাঘের খাঁচার ঠিক সামনে, আর দেখতেই পাচ্ছ বাঘ মামা কিন্তু এই মুহূর্তে এখানে পাইচারি করছে।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ রয়্যাল বেঙ্গল টাইগারের ঠিক সামনেই কিন্তু আমি রয়েছি। খাঁচার ভেতরে একদম রাজার মতো হাঁটা চলা করছে।
এই মুহূর্তে আমরা চলে এসেছি বেবুনের খাঁচার ঠিক সামনে, আর এখানে দেখতে পাচ্ছ হাতে তালি দিয়ে বেবুন কিন্তু বেশ সুন্দর খেলা দেখানোর একটা চেষ্টা করছে।
আমি তোমাদের দেখো বেলুন দেখাচ্ছি, বেলুনটা আনন্দের করে হাততালি দিচ্ছে। দেখো একবার।
এখানে একটা বেবুন ছিল, আর একটা বেবুন কিন্তু চলে এলো। আর আগের যে বেবুনটা সেটা কিন্তু ঠিক ওপরে উঠে বসে পড়লো। আর এই বেবুনটাকে যদি দেখাই, ঠিক মুখ দেখিয়ে আবারও কিন্তু নিজের গুহার দিকে ফিরে গেল। চলে এসেছি হনুমানের খাঁচায়। আর যদি এই দিকে একটু জুম করে দেখাই তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ, একদম কিন্তু দেখতে পাচ্ছ পোজ দিয়েই রয়েছে। কতটা তোমাদের দেখাতে পাচ্ছি আমি কিন্তু ঠিক বুঝতে পারছি না, কারণ সূর্যের আলোটা এখানে এসে পড়ছে। তোমরা দেখতে পাচ্ছ কি না সেটাও কিন্তু আমি বুঝতে পারছি না, কারণ তোমরা দেখতেই পাচ্ছ সূর্যের আলোটা একদম এই দিকে এসে পড়ছে। এখানে দেখতে পাচ্ছ গন্ডারের খাঁচার বাইরে এই মুহূর্তে রয়েছে। আর গন্ডার কিন্তু ঘুমে একবারে কাদা, মাঝে মাঝে একটু কান নাড়াচ্ছে, একটু উঠে উঠে বসছে, কিন্তু দেখতেই পাচ্ছ শুয়েই রয়েছে। সামনেই রয়েছে লেপার্ডের বিশাল বড় একটা খাঁচা, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। কিন্তু চিতাবাঘ জল খাচ্ছে, দেখতে পাচ্ছ গরমের মধ্যে তৃষ্ণা নিবারণের চেষ্টা চলছে। সাইজটা শুধু একবার তোমরা দেখো কতটা বড় একটা চিতাবাঘ রয়েছে, দেখতে পাচ্ছ বিশাল বড়। আমি জুম করে তোমাদেরকে দেখালাম। জিনিস বলে রাখি, জুয়ের ভেতরে কিন্তু যাতায়াতের পথে তোমরা কিন্তু এরকম ম্যাপ পেয়ে যাবে, যাতে যাতায়াতের অসুবিধা না হয়। কোন দিকে কি অ্যানিমালস রয়েছে সব কিন্তু এরকম ভেতরে একটা করে ম্যাপ দেওয়াই রয়েছে। বা চলো এই দিকটায় যাওয়া যাক। এই মুহূর্তে চলে এসেছি হোয়াইট টাইগারের খাঁচার সামনে, কিন্তু কথা হলো বাঘ বাবাজির দেখা পাওয়া যাবে কিনা। তো চলো একটু এদিক ওদিক করি, যদি দেখা পাওয়া যায় তো ভালো। হোয়াইট টাইগার দেখতেই পাচ্ছ, বাঘ বাবাজি কিন্তু এই মুহূর্তে শুয়ে রয়েছে। আমি একটু জুম করে দেখাচ্ছি।
আর কতটা বড় সেটা নিশ্চয়ই বুঝতে পারছো, বিশাল বড়। এখানে যদি তোমাদেরকে দেখাই তো দেখতেই পাচ্ছ ভেতরে কিন্তু প্রচুর বসার জায়গা রয়েছে। যদি মনে করো তোমরা ভেতরে বসে কিছুক্ষণ বিশ্রাম নিতে চাও, নিতেই পারো। এখানে বসে কিন্তু তোমরা খাবারও খেতে পারো। প্রচুর কিন্তু এখানে বসার জায়গা রয়েছে। বাঘের খাঁচার সামনে এসে প্রত্যেক কটা খাঁচাই কিন্তু ফাঁকা, বাঘ ভেতরে রয়েছে। এখানে কিন্তু একটা বাঘ বাইরে একদম শুয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। চলো তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই। আর বাঘের খাঁচার বাইরে দেখতে পাচ্ছ এই ঘুমন্ত বাঘকে দেখার জন্যও কিন্তু প্রচুর মানুষের লাইন রয়েছে।
প্রত্যেক কটা গুহার ভেতরে বাঘ রয়েছে, কেবলমাত্র এই বাঘটাই গুহার বাইরে রয়েছে, তাও শুয়ে রয়েছে। আর এটাও কিন্তু সাদা বাঘ।
কিছু স্মৃতি মনে পড়ে, ছোটবেলার স্মৃতি কিছু?
আমি ছোটবেলায় আমার বাবার কোলে আসতাম, আমার মনে আছে, আমি ওর বয়সে আমার বাবার সঙ্গে আসতাম।
ছোটবেলায় এসেছি, তখন ক্লাস 10 হয়তো পড়ি।
তো এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে, অনেক বছর পর আসলাম, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে।
বাচ্চার সাথে সাথে কি আপনারাও এনজয় করছেন? এখানে আরো একটা বাঘের খাঁচার বাইরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এখানেও কিন্তু প্রচুর ভিড়, আমি যদি একটু দেখাই। আচ্ছা, এখানে যদি দেখাই, এখানেও কিন্তু দেখতে পাচ্ছ বাঘ বাবাজি ঘুমিয়েই রয়েছে।
আমি এখানে এসে দেখতে পাচ্ছি বেশিরভাগ জন্তুই শুয়ে আর ঘুমিয়ে রয়েছে। আর যতগুলো বাঘ দেখালাম বেশিরভাগ বাঘই কিন্তু ঘুমিয়ে রয়েছে। যতটুকুনি সম্ভব হচ্ছে দেখানোর আমি ততটুকুনি কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি।
বাঘের ঘরে বাঘ নেই, হায়নার ঘরে হায়না নেই। বুঝতে পারছো কেমন একটা অবস্থা। মানে যেগুলো দেখতে এসেছি সেগুলোই কিন্তু ঠিক দেখতে পাচ্ছি না বলে একটু খচখচ খচখচ করছে মনটা। দেখতেই পাচ্ছ একদম ফাঁকা, কোথায় ঢুকে বসে রয়েছে হায়না বোঝাই মুশকিল। গুহার মধ্যে হায়না বাবাজি ঘুমিয়ে রয়েছে। চলো একটু জুম করে দেখাই। সেইভাবে কিন্তু বোঝা যাচ্ছে না যেহেতু কাঁচ রয়েছে, তো ভেতরে কিন্তু দেখতেই পাচ্ছ ঘুমিয়ে রয়েছে।
পাহাড়ের গুহার মধ্যে বাবু এখানে ঘুমাচ্ছে।
বাঘের খাঁচায় বাঘ নেই, হায়নার খাঁচায় হায়না ঘুমোচ্ছে। এবার চলে এসেছি নেকড়ের খাঁচায়, দেখি নেকড়ে বাবাজি কি করছে। নেকড়ের গুহায় এসে দেখি দুটো নেকড়েও কিন্তু ঘুমিয়ে রয়েছে। ঘুমোচ্ছে মানে একদম মন প্রাণ ভরে ঘুমোচ্ছে। তো দেখতে পাচ্ছ নেকড়েগুলোর অবস্থা কি, ঘুমের রাজ্যে হারিয়ে গেছে।
এখানে কিন্তু ভেতরে তোমরা চা কফির স্টল পেয়ে যাবে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছ চা পড়বে 15 টাকা, কফি 20 টাকা। বাড়ির থেকে খাবার না নিয়ে আসো, এখানে কিন্তু বার্গার, পিৎজা, প্যাটিস, পপকর্ন সব কিন্তু পেয়ে যাবে। জলও রয়েছে দেখতেই পাচ্ছ। আর এই দিকেও কিন্তু স্টল রয়েছে, এখানেও কিন্তু চা, কফি, বার্গার, স্যান্ডউইচ সব পেয়ে যাবে। এখানেও কিন্তু চা 15, কফি 20, লস্যি রয়েছে 30 টাকা। এখানে কিন্তু প্রচুর ভেতরে এরকম তোমরা খাবারের স্টলও পেয়ে যাবে। এখানে বলে রাখি, ভেতরে যে খাবারের স্টল রয়েছে এই স্টলগুলোতে কিন্তু টাকা অনেকটাই বেশি। তোমরা কিন্তু চেষ্টা করবে যতটা সম্ভব নিজেদের বাড়ি থেকে নিয়ে আসার, কারণ এখানে দেখতেই পেলে দাম কিন্তু অনেকটাই বেশি। আর এখানে যদি পিকনিক করতে আসো তো অবশ্যই খাবার তো বাড়ির থেকেই নিয়ে আসবে। তাও কিন্তু আমি বলে দিলাম, যদি কেউ খাবার না নিয়ে আসো তাহলে কিন্তু ভেতরে এরকম স্টল তোমরা অনেক পেয়ে যাবে।
পরের খাঁচায় চলে এসেছি, আর এটা কিন্তু দেখতেই পাচ্ছ সিংহী রয়েছে, সিংহ নয়, সিংহ যেটা ছিল সেই খাঁচাটা কিন্তু বন্ধ রয়েছে। এখানে যেটা তোমাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু সিংহী, যেটা দেখার জন্য এখানে আসা, দেখতে পাচ্ছ সেই আশাটা কিন্তু সার্থক হয়েছে। তো আর কিছু না হোক, সিংহীকে কিন্তু মোটামুটি বেশ ভালোই দেখা যাচ্ছে।
এই মুহূর্তে কিন্তু চলে এসেছি জিরাফের খাঁচার ঠিক সামনে। দেখতেই পাচ্ছ বিশাল আকৃতির জিরাফ কিন্তু এখানে রয়েছে। আর আমার আগে দেখো দেখতেই পাচ্ছ গিয়ে কিন্তু শুভ্রদা একদম ভিডিওটা লন্ডভন্ড করে দিল। তো যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছ জিরাফ রয়েছে। আর আমি যদি একটু জুম করে দেখাই তো এখানে কিন্তু বেশ ছোট জিরাফ দেখতে পাচ্ছ, এটা কিন্তু বাচ্চা জিরাফ, কি কিউট দেখতে। এখানে কিন্তু ভেতরে দেখতে পাচ্ছ 5টা এদিকে জিরাফ রয়েছে, আর এদিকে যদি দেখাই এদিকে কিন্তু দুটো জিরাফ রয়েছে।
এখান থেকে এক ঝলক দেখিয়ে দিই, সামনে কিন্তু রয়েছে প্রচুর কুমির। এবারে কিন্তু চলে এসেছি কুমিরের খাঁচার সামনে। তো চলো তোমাদেরকে কাছ থেকে আমি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ ডাঙায় কিন্তু অনেক কুমির এখানে রয়েছে, আর এইটা কিন্তু একদম হাঁ করে রয়েছে।
তো এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি কুমিরের খাঁচার ঠিক সামনে, দেখতেই পাচ্ছ।
আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, সাইজগুলো শুধু একবার তোমরা দেখো। আর ওপরের দিকটায় কিন্তু প্রচুর পরিমাণে পানা জমে রয়েছে। কুমিরের খাঁচার পাশেই রয়েছে ঘড়িয়ালের খাঁচা। তো এই মুহূর্তে এখানে দেখতেই পাচ্ছ ঘড়িয়াল রয়েছে। আর কুমিরের তুলনায় কিন্তু ঘড়িয়ালের যে মুখটা সেটা কিন্তু অনেকটাই ছুঁচলো।
আচ্ছা, এই
চলে এসেছি সরীসৃপ ভবনের সামনে, দেখতেই পাচ্ছ রেপটাইল হাউস। এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির সাপ তোমরা দেখতে পাবে। তো চলো এবার তোমাদেরকে ভেতরে নিয়ে যাই। রেপটাইল হাউসের ভেতরে দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড় জমে রয়েছে। এখানে কিন্তু চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ রয়েছে হলুদ অ্যানাকন্ডা। আর বলে রাখি কাচের বাইরে থেকে কতটা তোমরা দেখতে পাচ্ছ আমি বুঝতে পারছি না, কারণ চোখে প্রচুর আলো পড়ছে। যতটা সম্ভব হচ্ছে আমি দেখানোর চেষ্টা করছি। ওপরের দিকে যদি দেখাই তো দেখতে পাচ্ছ আরও একটি অ্যানাকন্ডা রয়েছে, সেটা কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। এখানে রয়েছে রক পাইথন, আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুটো পাইথন রয়েছে।
এখানে আরও এক প্রজাতির পাইথন সাপ রয়েছে, দেখতেই পাচ্ছ কতটা বড় আর মোটা। আর যদি পেছন দিকে দেখাই তো পেছনেও কিন্তু আরও একটা সাপ রয়েছে।
এই মুহূর্তে আমি চলে এসেছি ডোরাকাটা প্রাণীর ডেরাতে। বুঝতেই পারছো আমার সামনে কিন্তু রয়েছে জেব্রা। তো চলো তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু রয়েছে জেব্রা। এই মুহূর্তে আমি জেব্রার খাঁচার সামনে রয়েছি। ভেতরে কিন্তু দেখতে পাচ্ছি তিনটে জেব্রা রয়েছে। আর দেখতেই পাচ্ছ বেশ সুন্দর লাগছে, নিজেদের মনে কিন্তু খেলা করছে।
এখানে দেখতে পাচ্ছ বেশ বড় সাইজের একটা কচ্ছপ রয়েছে। তো আমি একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। আর বলে রাখি এখানে কিন্তু দুটো কচ্ছপ ছিল, একজনের নাম কথা আর একজনের নাম কলি। তো এই মুহূর্তে কিন্তু একটি কচ্ছপ মারা গেছে আর এখানে কিন্তু একটি কচ্ছপই রয়েছে। এখানে চলে এসেছি ভাল্লুকের গুহাতে। তো দেখতে পাচ্ছ হিমালয়ের কালো ভাল্লুক। তো চলো তোমাদেরকে কাছ থেকে একটু জুম করে দেখাই। এখানে দেখতেই পাচ্ছ এক ঝলক কিন্তু দেখা গেল, তো সেইটুকুনি আমি তোমাদেরকে জুম করে দেখালাম। হরিণের খাঁচার সামনে আমি রয়েছি, বিভিন্ন প্রজাতির হরিণ এখানে রয়েছে। আর এখানে যে হরিণটা দেখাচ্ছি এটা কিন্তু ছোট বাচ্চা হরিণ। এখানে যে হরিণটা দেখাচ্ছি এই হরিণটার কিন্তু বড় শিং রয়েছে, দেখতেই পাচ্ছ। আমি তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, যতটা সম্ভব হচ্ছে আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি, আমি বারবার বলছি। আর দেখতেই পাচ্ছ শিংগুলো কিন্তু বড়, আর এইদিকে যে হরিণটা রয়েছে এটা কিন্তু একটু তুলনামূলকভাবে ছোট।
চলে এসেছি মালায়ান টাপির খাঁচার সামনে, আর এরা কিন্তু তৃণভোজী প্রাণী দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু পাতা খাচ্ছে, যেহেতু তৃণভোজী প্রাণী এরা, সেহেতু কিন্তু এরা গাছ পাতা এইসবই খেয়ে থাকে। হাতির খাঁচার সামনে এসে দেখি হাতি সুরের মধ্যে জল নিয়ে খেলা করছে। জল খাওয়ার পর এখানে হাতি কিন্তু বালি কাদা এইসব নিয়ে খেলা শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ পুরো মনে হচ্ছে যেন পাউডার মাখছে। এখানে দেখতেই পেলে খুব সুন্দর করে হাতি কিন্তু সুরের মাধ্যমে বালিটা ছুঁড়লো, আর তারপর কিন্তু আনন্দের চোটে কানও দোলাচ্ছে। হাতিগুলো তখন অনেকটাই দূরে ছিল, তো এবারে তোমাদেরকে হাতিগুলোকে একটু জুম করে কাছ থেকে দেখিয়ে দিই। এখানে বেশ সুন্দর একটি পাখি রয়েছে, দেখতেই পাচ্ছ, আর এই পাখির নাম ক্যাসোয়ারি। এখানে যদি দেখাই, দেখতে পাচ্ছ রাজহাঁস রয়েছে, তাও আবার কিন্তু জোড়ায়। তো আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা বড় রাজহাঁস কিন্তু রয়েছে এখানে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ ব্ল্যাক ভালচার, শকুনের কিন্তু এক প্রকার প্রজাতি। তো এখানে যদি দেখাই তো দেখতে পাচ্ছ জালের জন্য কিন্তু স্পষ্ট বোঝা না গেলেও কিন্তু বোঝা যাচ্ছে। ওপরেও কিন্তু রয়েছে।
এই দেখো, এই দেখো, এই পাখি দেখো।
ব্ল্যাক সোয়ান বা কালো রাজহাঁস। এই মুহূর্তে চলে এসেছি কালো রাজহাঁসের খাঁচার সামনে। আর ভেতরে যদি দেখাই, তিনটে বড় সাইজের কালো রাজহাঁস রয়েছে। অস্ট্রেলিয়ান এমু পাখির খাঁচার সামনেই আমি দাঁড়িয়ে রয়েছি। এই পাখি উড়তে অক্ষম হলেও ঘন্টায় কিন্তু 50 থেকে 60 কিলোমিটার বেগে দৌড়তে পারে। আর বলে রাখি, এই পাখি কিন্তু উট পাখিরই একটি প্রজাতি। বকের খাঁচার সামনে এই মুহূর্তে আমি চলে এসেছি আর লেখাই রয়েছে খুনতে বক। আর আমি একটু জুম করে বকের যে ঠোঁট সেটা একটু তোমাদেরকে দেখাই। তো এখানে দেখতেই পাচ্ছ ঠোঁটগুলো কতটা লম্বা আর ছুচলো। এবারে আমি তোমাদেরকে উট পাখি দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ সাইজটা কতটা বড়। দেখো আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। আর পাটা দেখো কতটা লম্বা। উট পাখিও কিন্তু উড়তে অক্ষম এবং প্রচণ্ড বেগে কিন্তু দৌড়তে পারে। এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর ময়ূর রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সাদা কালার রয়েছে, রয়েছে ধূসর কালারের ময়ূর, আর রয়েছে নীল কালারের ময়ূর। আর এখানে যে ময়ূরটা দেখছো এটার পেখম যেটা, সেটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। আর মাথায় যে ঝুঁটিটা সেটা দেখতে পাচ্ছ একদম নীল কালার, বেশ কিন্তু আকর্ষণীয় করে তুলেছে। ম্যাকাওর খাঁচার সামনে এই মুহূর্তে আমি চলে এসেছি আর তোমাদেরকে ওদের ডাকটা একটু শোনাবো, কতটা জোরে ওরা ডাকে সেটা তোমরা শুনলে বুঝতে পারবে। আর এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর কালারের ম্যাকাও রয়েছে।
তো আজকে আলিপুর চিড়িয়াখানাতে দূর দূরান্ত থেকে বহু মানুষ এসেছে, ছোট বড় সবাই এসেছে। আর সব থেকে খুদে সদস্যকে আমি এক ঝলক তোমাদেরকে দেখাচ্ছি। আর বলে রাখি, এসেছে কিন্তু বিহার থেকে। ভিডিও শেষ করার আগে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে বলে রাখি। এক্সিটের ঠিক সামনেই যে অফিস ঘর রয়েছে, এখানে তোমরা বয়স্ক মানুষদের জন্য ফ্রিতে হুইল চেয়ারের ব্যবস্থাও পেয়ে যাবে। এখানে হুইল চেয়ার কিন্তু তোমরা নিয়ে 1.5 থেকে 2 ঘন্টা মতো ব্যবহার করতে পারবে, তার জন্য কোনো টাকা লাগবে না।
এখানে তোমাদের একটা ব্যানার রয়েছে, দেখিয়ে দিই। চিড়িয়াখানায় কিন্তু cricket, football, badminton, flying disc এইসব খেলা নিয়ে কিন্তু আসা নিষিদ্ধ। আর ঠিক তার উল্টো দিকেই রয়েছে কিন্তু রেস্টুরেন্ট, তো তোমরা চাইলে রেস্টুরেন্ট থেকেও কিন্তু খাবার খেতে পারো।
এবারে তোমাদেরকে বলে দিই, আলিপুর zoo খোলা আর বন্ধের সময়টা সকাল 9টা থেকে বিকেল 5টা অবধি খোলা থাকে, আর সপ্তাহে 6 দিন খোলা থাকে। বৃহস্পতিবার বাদে সোম থেকে রবিবার অবধি কিন্তু খোলা থাকে।
বৃহস্পতিবার chiriakhana বন্ধ থাকলেও সরকারি ছুটি যদি বৃহস্পতিবার পড়ে তাহলে সেই দিন chiriakhana খোলা থাকে, নোটিশে দেওয়াই রয়েছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। 2025-এর শেষে 2026-এর জন্য কি কি নিয়ম চালু হয়েছে আলিপুর জুতে সেটাই জানালাম আজকের এই ভিডিওর মাধ্যমে। শুধু তাই নয়, এখানকার ticketprice কত, কবে কবে খোলা থাকে সেটাও কিন্তু জানিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। আজকের মতো টাটা।